বড়মা কুলপিমালাই, বড়মা সন্দেশ, বড়মা টি স্টল, বড়মার ছবি, চারিদিকেই বড়মা। কে এই বড়মা? কোথায় তার স্থান? কবে থেকে এবং কিভাবে বড়মার উৎপত্তি? যারা অল্প জানেন আর একটু জানবেন, আর যারা একেবারেই জানেন না সকলেরই জন্য থাকছে আমার এই ভিডিওটা।
ধর্ম যার যার, বড়মা সবার। আশা করি বুঝেই গেছেন কি ভিডিও নিয়ে আসতে চলেছি। এখন আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার নৈহাটি শহরের বড়মা দর্শনে। ভীষণই জাগ্রত এই বড়মা।
শুরু করছি আজকের ভিডিও নৈহাটির বড়মার মন্দির দর্শন, পুজোর নিয়মাবলী, প্রসাদ বিতরণ, ঘুরতে এসে খাওয়া দাওয়া ও কেনাকাটা সবই এই ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করব আপনাদের। আর শেয়ার করব বড়মা ছাড়াও অরবিন্দ রোডের অন্যান্য কালী পুজো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব ট্রাভেল চ্যানেলে আপনাদের স্বাগত।
শিয়ালদা মেন লাইনে যে কোনো ট্রেন ধরে নৈহাটি জাংশন স্টেশন যেতে হবে, যেমন Naihati local, Krishnanagar city local, Ranaghat বা শান্তিপুর লোকাল, কল্যাণী সীমান্ত ইত্যাদি। মোটামুটি চল্লিশ মিনিটের একটি পথ। এছাড়া হাওড়া বা বর্ধমান বা নর্থ বেঙ্গল থেকে আসলে ব্যান্ডেলে নেমে ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরে আসতে পারেন। অসুবিধে হলে হোয়ার is my train অ্যাপটা ডাউনলোড করে নিয়ে ট্রেনের টাইম টেবিল দেখে নিতে পারেন। ট্রেন এসে থেমে গেল নৈহাটি জাংশনে। এটি নৈহাটি স্টেশনের বাইরেটা। আমাদের পৌঁছতে হবে অরবিন্দ রোড। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে অনায়াসেই চলে আসতে পারবেন। গেটের মুখে প্রচুর পায়ে টানা রিক্সা পেয়ে যাবেন। মায়ের মন্দিরে দশ টাকার বিনিময়ে চলে আসুন। পুজোর দিন প্রচুর পুলিশ মোতায়েন থাকে, দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের প্রচুর ভিড়। এখান থেকে অরবিন্দ রোড শুরু হয়েছে, শেষ হবে গঙ্গার ধার, অর্থাৎ ফেরিঘাটের কাছে। বড়মা পুজোর কটা দিন রিক্সা চলাচল বন্ধ থাকে। রাস্তার দুপাশে প্রচুর দোকান রয়েছে, যেগুলো পরে দেখাচ্ছি। চলুন আগে মায়ের মন্দির দর্শন করে নিই। এই হচ্ছে মায়ের মন্দিরের গেট। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। জনসাধারণের জন্য মায়ের ভোগ পরিবেশিত হয় মঙ্গল ও শনিবার দুপুর একটা তিরিশ মিনিটের পর থেকে। সন্ধে ছটার পর সন্ধ্যারতি ও প্রসাদ বিতরণ চলে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকেই মায়ের কাঠামো পুজো শুরু হয়ে যায়। রং এবং তুলির টান একজনের ওপরেই দায়িত্ব থাকে, উনিই করেন কাজটা। ছ বছর মা রক্ষাকালীর ছোট মূর্তি পুজো করা হয়েছিল এবং তারপর আজ থেকে ছিয়ানব্বই বছর ধরে বড়কালীর পুজো হয়।
তাহলে এই পুজো একশো এক বছরের পুরনো। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে নবদ্বীপের ভাঙা রাসে অংশগ্রহণকারী বড় বড় মূর্তি দেখেন। তদনুরূপ নৈহাটিতেও মায়ের বিশাল মূর্তি তৈরি করার সিদ্ধান্ত নেন। তারই নামানুসারে প্রথমে ভবেশকালী এবং পরবর্তীতে ভবেশকালী থেকে বড়কালীতে রূপান্তরিত হয়। দু হাজার বারো সালে কাকিনাড়ার কিছু সংখ্যক ছেলে লাল ফেটি বেঁধে বড়মা উচ্চারণ করলে সেই থেকেই বড়কালীর নাম হয় বড়মা। এই বড়মার পুজো শুরু না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো পুজো শুরু হয় না বা বিসর্জন হয় না। বড়মার পুজোর কটা দিন মন্দিরের দ্বার বন্ধ থাকে। মন্দিরের দোতলার স্ক্রিনে সান্ধ্যকালীন আরতি তথা কালী পুজোর দিন লাইভ পুজো দেখানো হয়। এছাড়া মন্দিরের কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত অ্যাপ রয়েছে, তাতে আপনারা ঘরে বসেই পুষ্পাঞ্জলি দিতে পারেন। মন্দিরের দ্বার বরাবর পুজোর ডালা নেওয়া এবং মানসিক পুজো দেওয়ার ব্যবস্থা আছে। পুজোর আগের দিন দেখুন কি পরিমাণ ভিড়। মাকে সন্দেশ প্রসাদ দেওয়ার জন্য একান্ন টাকা থেকে শুরু। মায়ের প্রতি আস্থা রেখে গঙ্গা স্নান করে গণ্ডি কেটেও বহু ভক্ত মানসিক করে থাকেন। বড়মা পুজোর আগের দিন থেকে প্রসাদ নিবেদনের প্রচুর লাইন পড়ে এবং চার থেকে পাঁচ দিন আগে থেকেই মানসিক পুজো শুরু হয়ে যায়।
চলে এসেছি মন্দিরের দ্বারে।
মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের বাম পাশ দিয়ে লাইন করে গিয়ে মায়ের দর্শন করবেন, তবে ভেতরে পুলিশ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দেয় না। ফটোগ্রাফিতে বিধিনিষেধ সেই রকমভাবে নেই। মন্দিরের লাল বস্ত্র পরিহিত পুরোহিত সম্প্রদায়ের দ্বারা জবা ফুল, বেলপাতা, আলতা সিঁদুর, মিষ্টান্ন নিবেদন করতে পারেন মাকে। এখানে কোনো প্রকার দক্ষিণা বা দান চাওয়া হয় না। প্রণামী বাক্সে যে যার মতো দান করতে পারেন। এছাড়া পাণ্ডাদের উপস্থিতি এখানে লক্ষ্য করলাম না। কোষ্ঠী পাথরের তৈরি মাকে ধারণ করে আছে রূপোর কারুকার্যময় আসন, গাত্রে সোনার গহনা। মায়ের পাশেই রয়েছে অন্যান্য দেবতাগণ, দেখতে থাকুন। এই যে দেখুন জবা ফুলের মালা, আলতা সিঁদুর ভক্তরা মাকে নিবেদন করেছেন। পাশেই রয়েছে প্রণামী বাক্স। মানসিক পূর্ণ হলে ভক্তরা সোনার উপর গহনা দান করেন মাকে। নাকের নথ, বিছে সহ বিভিন্ন রকম গয়না। বড়মা মন্দিরের বাম পাশে রয়েছে ছোট একখানা মন্দির, যেখানে শিবলিঙ্গ রয়েছে। তারই গা লাগা পুজোর সামগ্রীর দোকান।
জয় বড়মা জয়। কালী পুজোর আগের দিন কেটে নিয়েছি সন্দেশ প্রসাদের কুপন। মন্দির থেকে বেরিয়ে এবার দেখাবো বড়মা ছাড়াও অরবিন্দ রোডের ডান পাশের সমস্ত পুজো মণ্ডপ। শুরুতেই রয়েছে মা তারার অবস্থান, ভীষণই সুন্দর মায়ের মুখমণ্ডল। ঐতিহাসিক সূত্রে জানা, এই অরবিন্দ রোডে যে যে ব্যবসায়ী মা কালীর পুজো করতেন সেই রূপে মায়ের নামকরণ করা হয়, যেমন গাঁজা কালী, শ্যামা কালী ইত্যাদি। বেচারাম নামক লোক এখানে থাকতেন, তার নামানুসারে বেচাকালী। এই বেচাকালীর পুজো বর্তমানে আর নেই। পরপর মূর্তিগুলোকে দেখাচ্ছি, দেখতে থাকুন। ইনি মা শান্তিময়ী, গা ভর্তি রূপোর গয়না। মায়ের সুন্দর মুখমণ্ডলে জিহ্বাসহ নাকের নথ রূপোর, এমনকি চোখের মণিও রূপোর তৈরি। পূর্বে গাঁজা ব্যবসায়ীদের হাতে তোলা মায়ের মূর্তি মা গাঁজা কালী। এই দিন থাকে নৈহাটির অরবিন্দ রোড আলোক রোশনায় সুসজ্জিত। আর কিছু দূর গেলেই অপেক্ষার অন্ত, দেখতে পাবো এই ভিডিওর মূল আকর্ষণ নৈহাটির বড়কালীর পুজো সমিতির বড় মা। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার দিন একুশ ফুট চোদ্দ হাতের বড় মার পুজো হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে একশো এক বছরের পূর্তি উপলক্ষে বড় মা একশো এক ভরি সোনা এবং দুশো কেজি অলঙ্কারে সুশোভিত। মায়ের বিসর্জন হয় শুধুমাত্র ফুলের সাজে, তবে সোনার মণি সহই মাকে নিরঞ্জন করা হয়।
পুজো মানেই খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কেনাকাটি তো থাকেই। এবার দেখাবো আপনাদের আশেপাশের দোকান, যেখানে প্রায় সমস্ত কিছুই পাওয়া যায়, যেমন পুজোর সামগ্রী, পুজোর বাসনপত্র, মায়ের ফটো, বিভিন্ন রকম শৌখিন জিনিসপত্র, ঘর সাজানোর জন্য নিরামিষ এবং আমিষ খাবারের দোকান। মায়ের ফটো নিতে হলে দরদাম করে নেবেন। বড়মা দর্শনের পর ভিড় ঠেলে বেরিয়ে সোজা স্টেশনের রাস্তায় দুপাশে প্রচুর দোকান এবং পুজো উপলক্ষে মেলার মতো দোকান ও স্টল বসেছে। কি কি পাওয়া যায় একবার দেখে নিন। এখানে পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর পুজোর বাসনপত্র। ভিডিওর শেষে কিছু নিরামিষ খাবারের দোকান আপনাদের শেয়ার করব, যাতে মায়ের পুজো দেওয়া হলে উপোস ভঙ্গের পর জলখাবার খেতে পারেন। ঘর সাজানোর মাটির জিনিসপত্র এবং বিভিন্ন রকম মূর্তি, সারি সারি ব্যাগের দোকান, আলতা, সিঁদুর, ধূপ, দীপ সহ পুজো দেওয়ার ডালা, এছাড়া নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ ফলের দোকান, সব কিছুই মোটামুটি পেয়ে যাবেন।
বাজান,
ফেরিঘাটের কাছাকাছি বেশ কয়েকটি নিরামিষ জলখাবারের দোকান আছে। এছাড়া স্টেশন থেকে নেমেই বহু খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। মন্দিরের সামনেই পেয়ে যাবেন অন্তহীন আহারে বাহারে। এই মিষ্টির দোকানে স্পেশাল আম দই পাওয়া যায়। এখানকার ওনারের সঙ্গে চলুন কথা বলে নিই।
আমদই সম্পর্কে বললেন, সেই বিষয়টা একটু বলুন।
প্রথমে নমস্কার, আমি নৈহাটি থেকে বলছি। আমাদের দোকানটার নাম হচ্ছে আহারে বাহারে।
হুম
বড়মা মন্দিরের অপোজিটেই আমাদের দোকান হয়। প্রচুর মানুষ আসেন বড়মাকে পুজো দেওয়ার জন্য। নর্থ ইন্ডিয়ান কচুরি, যার মধ্যে আমাদের বিউলির ডালের পুর থাকে, সেটা ছাড়া তার সঙ্গে আমরা মানে নর্থ ইন্ডিয়ান ঝাল তরকারি আমরা এখানে দিচ্ছি।
হুম হুম
এটা ছাড়া আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটিস মিষ্টি আছে। এই এখন শীত পড়ছে, এরপরে নতুন গুড়ের মিষ্টি আসবে, যেটার জন্য আমরা এখানে মোটামুটি খুব পপুলার, সেটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো দই। যেটা এই দইটা আমরা মানুষের কাছে খুব ভালো ফিডব্যাক পেয়েছি।
হুম
মানুষ আমাদের থেকে এই দইটা বহু দূর দূর থেকে এসেও নিয়ে যায়।
হুম।
এই স্পেশালিটি হলো এই দইটার জন্য আমাদের একটা সিঙ্গেল কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটির ওপর আমরা এটাকে আর বানাই না।
হুম। হুম।
তো সেটা মোটামুটি একশো, যে একশো গ্রাম সাইজের যে মাটির ফিরনি যেগুলোকে বলে, ওই সাইজের হাঁড়ির মধ্যেই আমরা এটাকে বানাই।
হুম।
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে
এই হাতে নিয়ে দেখান একটু দইটা।
এইটা হলো আমাদের ম্যাঙ্গো দই, এবং এই দইটার একশোরও বেশি আছে।
হুম হুম। হুম।
এই দইটা আমাদের চার দিন লাগে প্রিজার্ভ হতে, মানে এটাকে আমরা একদিনে এটাকে আমাদের মানে এরকম রাত্রিবেলা জমিয়ে পরের দিন এটা হয় না।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং এই দইটার স্পেশালিটি হচ্ছে এর মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার শুধু থাকে না, এর মধ্যে অরিজিনাল ম্যাঙ্গোর যে ডিসেন্সি যেটা মানে ডেলিশিয়াস যে ব্যাপারটা সেটাও আপনি পাবেন। এবং এই দইটা যখন আপনি খেতে খেতে শেষ করবেন, এর একদম নিচে একটা ম্যাঙ্গো জেলি টাইপের আমরা দিয়ে রাখি, যাতে টেস্টটাকে আরও ইনগ্রিডিয়েন্টটাকে আরও বেশি ভালোভাবে বাড়ানো যায়।
হুম। হুম। হুম হুম।
এবং এইটা আমাদের কাছে, এটা আমরা বলতে পারেন নৈহাটিতে এবং এতদ অঞ্চলে এটা একমাত্র আমাদের কাছে আহারে বাহারেতেই পাওয়া যায়।
আর কোথাও নেই বোধহয়। হুম। হুম হুম।
এবং আপনারা আসুন, টেস্ট করুন, আশা করছি ভালো লাগবে এবং আমাদের তার থেকে আমরা রিভিউ পাবো।
হুম হুম। হুম। হুম, ধন্যবাদ।
Thank you so much.
হুম।
এখান থেকে বেরিয়ে ফেরিঘাটের দিকে যাচ্ছি। গঙ্গার ফুরফুরে বাতাস, সঙ্গে চায়ে চুমুক দিতেই পারেন। ফেরিঘাটের পাশেই শিব মন্দির রয়েছে। গঙ্গার জল তুলে নিয়ে এসে অনেকেই শিবলিঙ্গে জল চড়ান। গঙ্গার ওপারটা চুঁচুড়া, লঞ্চ পেরিয়ে বড়মার মন্দিরে আসাই যায়। ভিউটা দেখতে পাচ্ছেন ভারী সুন্দর। বড়মার পুজোর পরের দিন ভোগ প্রসাদের জন্য লাইন দিতে হয়, সে এক লম্বা লাইন। এছাড়া লাইনে না দাঁড়াতে চাইলে পঞ্চাশ অথবা আশি টাকার বিনিময়ে পোলাও, তরকারি, পায়েসের একটি প্রসাদ পেতেই পারেন। তাহলে বন্ধুরা, বড় মায়ের পুজো একবার অবশ্যই দিন, আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি পর্বে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল নোটিফিকেশন অন করে নিলে আমার সমস্ত ভিডিওর আপডেটস পেয়ে যাবেন। ভালো থাকবেন, টাটা।